SukantaMajumder শিক্ষা মন্ত্রকের পাশাপাশি উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রী। নিজের দপ্তরের এলাকা বাড়ানোর লক্ষ্যেই সুকান্তর এই উদ্যোগ বলে মনে করা হচ্ছে। উত্তরবঙ্গকে আলাদা রাজ্য করার দাবি নিয়ে অনেক শিবির থেকে প্রস্তাব এসেছে বিভিন্ন সময়ে। বিজেপির ভিতরেও এমন দাবি উঠেছে। তবে দলের পক্ষে এমন কোনো পরিকল্পনা নেই বলেই বারংবার জানিয়েছে পদ্ম শিবির। এবার রাজ্য ভাগ না করেই উত্তরবঙ্গের ৮টি জেলাকে উত্তর পূর্বের সঙ্গে যুক্ত করার দাবি তুললেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী SukantaMajumder। বুধবার এ নিয়ে তিনি প্রস্তাবে তিনি জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে। সেখানে বাংলার উত্তরাংশের সঙ্গে উত্তর পূর্ব রাজ্যগুলির অনেক মিলের দাবি জানিয়েছেন। উন্নয়নের ক্ষেত্রে কাজের সুবিধা হবে বলে লিখেছেন। আজ মোদীর সঙ্গে সুকান্তর বৈঠক হয়। সেখানে বাংলার বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়েও তিনি মোদীর সঙ্গে কথা বলেন। সেই সঙ্গে উত্তরবঙ্গ সংক্রান্ত প্রস্তাবও জমা দেন। এই নিয়ে সুকান্ত বলেন, উত্তরবঙ্গ উন্নয়নের এত দিন ঠিকভাবে হয়নি বলে বারংবার বিভিন্ন দাবি ওঠে। এখন প্রধানমন্ত্রী উত্তর পূর্ব রাজ্যগুলি উন্নয়নের উদ্যোগ নিয়েছেন, সে জন্য পর্যাপ্ত অর্থ বরাদ্দ রয়েছে। ফলে উত্তরবঙ্গ নতুন মর্যাদা দিলে উন্নয়নের গতি আসবে। সুকান্তর এটাও দাবি যে এর ফলে রাজ্য সরকারের কোনো আপত্তি থাকবে না বলেই মনে করি, কারণ আদতে রাজ্যেরই উন্নতি হবে। এই মন্ত্রকের পূর্ণমন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। তবে মোদীর কাছে প্রস্তাব নিয়ে একা সুকান্তই গিয়েছিলেন। এ থেকেই মনে করা হচ্ছে নিজের দপ্তরের এলাকা বাড়ানোর লক্ষ্যেই সুকান্তর এই উদ্যোগ। তার লোকসভা এলাকা বালুরঘাট উত্তরবঙ্গে, সেই দিক থেকে তার মন্ত্রকের অধীনে উত্তরবঙ্গকে আনতে পারলে নিজের এলাকার উন্নয়নের কাজ করতে পারবেন সুকান্ত। আরও বেশি করে টাকা পেতে উত্তরবঙ্গের সঙ্গে উত্তর পূর্বকে যুক্ত করেন মোদীকে বললেন সুকান্ত। উত্তর পূর্ব ভারতের সঙ্গে উত্তরবঙ্গকে যুক্ত করার প্রস্তাব দিলেন SukantaMajumder। বঙ্গ বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাট বিজেপি সাংসদ সুকান্ত দাবি করেছেন যে সেই বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রস্তাব জমা দিয়েছি।
ঠিক কী কারণে উত্তর পূর্ব ভারতের মধ্যে উত্তরবঙ্গকে অন্তর্ভুক্ত করে নেওয়ার দাবি তুলেছেন, সেটার বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রীর দাবি, যদি সেই প্রস্তাবে সায় দেয় প্রধানমন্ত্রী এবং উত্তর পূর্ব ভারতের সঙ্গে যুক্ত করে দেওয়া হয়, তাহলে কেন্দ্রীয় প্রকল্পের জন্য বেশি টাকা আসবে উত্তরবঙ্গে। তবে উত্তরবঙ্গের উন্নতির গতি আরও আগাবে। তবে পৃথক রাজ্য হিসাবে উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের সঙ্গে যুক্ত করার প্রস্তাব দেননি বলে দাবি করেছেন সুকান্ত। তার দাবি, পশ্চিমবঙ্গের মধ্যে থেকে উত্তর পূর্ব ভারতের সঙ্গে উত্তরবঙ্গকে যুক্ত করার প্রস্তাব দিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে তিনি হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছেন, যাতে উত্তরবঙ্গের সঙ্গে উত্তর পূর্ব ভারতের কী কী মিল আছে এবং সেই জন্য উত্তরবঙ্গকে উত্তর পূর্ব অন্তর্ভুক্ত করা যেতে পারে। মাননীয় প্রধানমন্ত্রী সেই প্রস্তাব বিবেচনা করে দেখবেন। বঙ্গ বিজেপি সভাপতি বলেন, যদি পশ্চিমবঙ্গের অংশ হিসেবে উত্তর পূর্ব ভারতের সঙ্গে উত্তরবঙ্গ যুক্ত হয়, তাহলে কেন্দ্রে যে প্রকল্পগুলি আছে সেগুলির জন্য বেশি টাকা পাওয়া যাবে, সেই সঙ্গে এই উন্নয়ন হবে। আমরা মনে করি এতে রাজ্য সরকারের কোনো বাধা থাকবে না। আমার মনে হয় রাজ্য সরকার সহযোগিতা করবে।